হ্যাঁ দুনিয়ার মুসলমান, জাহান্নামটা হবে অত্যন্ত কষ্ট, ভয়ানক, দুর্যোগ। ওই জাহান্নামটা অত্যন্ত ভয়ানক, ডেঞ্জারাস। এই জাহান্নামটা হলো ক্ষুধা, পিপাসা, অশান্তি, নিরাশা, পেরেশানি। এই জাহান্নামটা হলো ফুটন্ত পানির গরম পুজ। ওই জাহান্নামটা অত্যন্ত ভয়ানক মুসলমান, আপনার অবশ্যই জানতে হবে। আমার আল্লাহ তাআলা বলছেন, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আমার আল্লাহ বলছেন, কিছু কিছু বান্দা আফসোস করবে জাহান্নাম দেখে, জাহান্নাম দেখে তারা অবশ্য ফলো করবে, অনুসরণ করবে, কিন্তু সে অনুসরণ কোনো এক পয়সার কাজে আসবে না। ওই জাহান্নাম তার দেখবে, জাহান্নামটা তাদের সামনে আনা হবে, বেঈমানদারের সামনে আনা হবে, জাহান্নাম দেখবে। ওই জাহান্নাম দেখে তারা অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। এই জন্য দুনিয়াতে মহান রবের ইবাদত করতে হবে। আবার আমার আল্লাহ তাআলা বলছেন যে কিছু বেসুকুর বান্দা, বেঈমানদার বান্দা জাহান্নাম দেখে ভয়ঙ্কর হবে এবং আফসোস করবেন। জাহান্নাম দেখে অত্যন্ত আফসোস করবেন, যে আফসোস করলে পরকালে হাসরের দিন কিয়ামতে এক পয়সার কাজ হবে না। ফায়াকুনু লাইতানা কাদ্দামতু লি হায়াতি, ফায়াকুনু লাইতানা, আফসোস করে বলবে, কাদ্দামতু লি হায়াতি, আই হায়, দুনিয়াতে আমি কিভাবে সময় নষ্ট করলাম, দুনিয়াতে আমি কিভাবে সময় অপচয় করলাম, দুনিয়াতে আমি কিভাবে আমার সময়গুলো আমি নষ্ট করলাম। কিন্তু আজকে আমি যদি পরকালের জন্য কিছু আমলনামা পাঠাতাম, যদি আমি কিছু অগ্র প্রেরণ করতাম, যদি অগ্র সেন্ড করতাম, তাহলে আজকে আমি এত ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমি পড়তাম না, জাহান্নামে আযাবের মধ্যে আমি আসতাম না, জাহান্নামের শাস্তির মধ্যে আমি আসতাম না। মানে ওই ব্যক্তি বলবেন, হাই হাই, এত শাস্তি পেতে হবে, এত ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, আমি ভাবতে পারি নাই। আজকে দুনিয়াতে আমি অসৎ পথে চলার মাধ্যমে, পথ ভ্রষ্ট পথে চলার মাধ্যমে আমি জাহান্নামে আসলাম। এই জন্য জাহান্নামটা ভয়ঙ্কর। আর কালুয়া লাইতানা, বেঈমানদার আফসোস করবে, আফসোস আফসোস করবে, যদি কিছু আমল নামা পাঠাতাম আজকে আমি এত আফসোস করতাম না, এত শাস্তি পেতাম না। এই জন্য সময় থাকতে মহান আল্লাহর ইবাদত করুন। দুনিয়া থেকে আপনি এমন ইবাদত করুন যে ইবাদত আপনার অটোমেটিক অগ্র প্যারেন্ট হয়ে যায়, অগ্র আপনার আমল নামা সেট হয়ে যায়। আপনি পরকালের জীবনে অশান্তি বুঝবেন না, পরকালের জীবনে আপনি কষ্ট বুঝবেন না।
আবার আমার আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন যে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, তার নিশ্চয় জাহান্নামের একটি প্রতিষ্ঠা ফল হবে। লিত্তাগিনা মাআবা, লিত্তাগিনা মানে যে আল্লাহ তাআলা সীমা লঙ্ঘন করছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত ছিলেন, আল্লাহ তাআলার ইবাদত করেন নাই, আল্লাহ তাআলাকে সীমা লঙ্ঘন করেন, আমার আল্লাহ তাআলা সে মানেন নাই, তাকে জাহান্নামে দেওয়া হবে। তাকে জাহান্নামে কোনো শান্তি ছায়া দেওয়া, তাকে জান্নাতে কোনো শান্তি ছায়া দেওয়া হবে না, তাকে জাহান্নামে দেওয়া হবে। ইল্লা হামিমা মস্তাকা জাযাউ ফাকা, তখন তাকে জাহান্নামে ফুটন্ত পানি তার মধ্যে নিক্ষেপ করা হবে, তার মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। এর জন্য জাহান্নামটা অত্যন্ত ভয়ঙ্কর। জাহান্নাম থেকে বাঁচতে হলে অবশ্যই মহান আল্লাহ তাআলার ইবাদত করতে হবে।